বৃষ্টি ভেজা পাহাড়ি রাস্তা ধরে যাচ্ছি শিলিগুড়ি থেকে সিকিম তথা গ্যাংটক। দূর পাহাড়ের কুয়াশা ধীরে ধীরে নেমে এসে রাস্তার কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে, যেন আমাদের সঙ্গী হতে চায়। শিলিগুড়ির এ রাস্তা পাইন গাছের গাঢ় সবুজের সাথে দেবদারুর ধূসর সবুজ মিলেমিশে যেন একাকার। বৃষ্টিময় গ্যাংটকের এ রাস্তা যেন ভয়ঙ্কর সুন্দর। ভয়ঙ্কর পাঁচ ঘন্টার জার্নি শেষে যখন সিকিম রাজ্যের পাহাড়ের গায়ে বাড়িগুলো দেখি, মনে হয় সবুজ পাহাড়ের ঢালে ছড়িয়ে আছে লাল, নীল, হলুদ আর সবুজ টিনের ছাদের ছোট ছোট ঘরগুলি। বন্ধুরা, কিভাবে দুইশো রুপি দিয়ে সরকারি বাসে শিলিগুড়ি থেকে গ্যাংটক গেলাম সেই নিয়ে থাকছে বিস্তারিত। তো চলুন বন্ধুরা, নিউ জলপাইগুড়ি থেকে গ্যাংটক বৃষ্টি স্নাত এই সুন্দর ভ্রমণটি দেখতে থাকি। বন্ধুরা, এটা হলো নিউ জলপাইগুড়ি। এখান থেকে শেয়ার জিপে বা ট্যাক্সিতে গ্যাংটক যাওয়া যায়। সাধারণত পাঁচ থেকে ছয়জন শেয়ারে যায়, আর এতে ভাড়া কম পড়ে। বৃষ্টির কারণে ভাড়া ছয়শো রুপি। রংপো চেকপোস্টে অনুমতি নিতে দেরি হবে জেনে আমাকে কেউ নিতে চাচ্ছিল না। তখন একটা মাইক্রো গাড়িতে শিলিগুড়িতে চলে এলাম তিরিশ রুপি দিয়ে। এই হলো শিলিগুড়ির সরকারি বাস কাউন্টার। আমি সাতটা পনেরোর বাস, অর্থাৎ আজকের দিনের প্রথম গাড়িটাই পেয়ে গেলাম। বন্ধুরা, যেতে যেতে বলছি বিস্তারিত।
একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে।
শুরু হলো বৃষ্টিময় পাহাড়ি জার্নি, তাও আবার আন্তরাজ্যের বাসে। বন্ধুরা, শিলিগুড়ির এ পথের রাস্তার বর্ণনা পেয়েছিলাম সমরেশ মজুমদারের বিভিন্ন লেখার উপন্যাসে। আজ সেই পথ ধরে যাচ্ছি। সত্যি অসাধারণ এ পথ। প্রকৃতি এখানে হাতে বোনা যেন সবুজ ফিতা। উঁচু উঁচু গাছগুলো রাস্তার দুধারে প্রহরীর মতন দাঁড়িয়ে আছে। পাইন আর দেবদারু মিলেমিশে স্বপ্নময় দৃশ্য তৈরি করছে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ছোট ছোট বাজার শহর পেরিয়ে। কখনো মেঘের চাদরে ঢেকে যাচ্ছে এই রাস্তার দৃশ্যপট। প্রতিটি পথের বাঁক যেন পিচ্ছিল।
যাচ্ছি করোনেশন ব্রিজ এর উপর থেকে। দূর পাহাড়ে যেন মেঘের চাদর সরছেই না, কখনো মেঘের চাদরে ঢেকে যাচ্ছে দৃশ্যপট। ঝুম বৃষ্টি কিছুটা কমলেও মেঘে ঢেকে রয়েছে পাহাড়। তিস্তা নদীতে স্রোতের গতি বাড়তে থাকে। ভয় জাগে কোথাও পাহাড় ধসে রাস্তা ভেঙে না পড়ে। প্রকৃতির সৌন্দর্য এখানে বিলীন। বন্ধুরা, যেতে যেতে বলছি, টাকা সাশ্রয় করতে চাইলে নিউ জলপাইগুড়ি থেকে ট্যাক্সিতে পাঁচশো থেকে ছয়শো রুপি না দিয়ে শিলিগুড়ি থেকে বাসে মাত্র দুইশো রুপি দিয়ে গ্যাংটক যাতায়াত করুন। শিলিগুড়ি থেকে প্রতিদিন সকাল সোয়া সাতটায়, নয়টায়, দশটায় বাস ছাড়ে। এরপর বেলা একটায়, সাড়ে এগারোটায়, বারোটায়, একটায়, দুইটায়, আড়াইটায় ও তিনটায় Sikkim এর উদ্দেশ্যে বাস ছাড়ে। মাথাপিছু ভাড়া একশো নব্বই রুপি। তিস্তাপাড়ে পাহাড়ের পাদদেশে গড়ে ওঠা সবুজ, হলুদ, নীল রঙের বাড়িগুলো জানান দেয় গ্যাংটকের দৃশ্যপট বেশি দূরে নয়। আমরা রংপো চলে এসেছি। এখানে বিদেশিদের Sikkim এর ঢোকার পারমিট নিতে হয়। আমি বাস কন্ট্রাক্টরকে আগে থেকেই বলে রেখেছিলাম যে আমি বাংলাদেশ থেকে এসেছি, তাই আমাকে চেকপোস্টে নামিয়ে দিয়ে বলল, আপনি কাজ সেরে আসুন, আমরা সামনে রয়েছি। এই হলো পারমিশন নেওয়ার জায়গা।
Sikkim ভ্রমণের পারমিটটা এখান থেকে আমরা করে নিলাম। এই দেখুন পিছনে লেখা আছে welcome to Sikkim. তো পুলিশ পারমিট এখান থেকে হয়ে গেল, খুব ইজিলি হয়ে গেল, আর কোনো লোকজন নাই। বাহ, দারুণভাবে হয়ে গেল। Sikkim যাওয়ার আগে এই পারমিটটা নিতে হয়, দুটো জায়গায় যেতে হয়। এই হাতে আমার কাগজপাতি রয়েছে, পাসপোর্ট রয়েছে। এবারে এগিয়ে যাই, আমি যে বাসটা এসেছি। हो गया हो गया दादा, कितना टाइम रखता है? চা খাওয়া যায়?
हाँ, चाय चौक।
অনেক বড় ধকল গেছে। তো এখন এখানে এই লুচি বা পুরি যাই বলুক না কেন, এটা আমাকে খেয়ে নিতেই হবে। ট্রেন থেকে নেমেছি দুইটা পনেরোতে, এখন পর্যন্ত কিছুই খাওয়া হয়নি, মানে চা খেয়েছি আর কিছুই খাইনি। Sikkim এর চাটা কিন্তু অনেক দারুণ, অনেক মজা। চেকপোস্টের এখানে আমি যে ফাঁকে পারমিট নিয়ে আসছি, তারাও এই একটা সুযোগে এটা এখানে একটা ব্রেক দিয়েছে। তো যারা বাংলাদেশ থেকে আসবে তারা মোটেও ভাববে না পুলিশের ওখানে পারমিট পারমিট নেওয়ার জন্য দেরি হবে বা সিরিয়াল থাকবে বা হতে পারে, কিন্তু এর জন্য কিন্তু গাড়ি দাঁড়াবে না এমনটা ভাবার কোনো সুযোগ নেই। কারণ গাড়িতে যে লোকজন ছিল এতক্ষণ, এই আড়াই ঘন্টা পথ চলার পর এখানেই একটা ব্রেক দিয়ে থাকে এবং এই সময়ের ভিতরে কিন্তু পারমিটের কাজকর্ম হয়ে যাবে। আমার পারমিটের কাজকর্ম হয়ে গেছে এবং আমি নাস্তাও করেছি, এখন চাও খেয়ে নিচ্ছি। Sikkim এর চাটা আসলে অসাধারণ, অসাধারণ। এখন একটা চিন্তা মুক্ত হলাম। সকাল থেকে একটা চিন্তার ভিতরে ছিলাম কি হয় না হয়, এই দুর্যোগপূর্ণ আবহাওয়া, তারপরে পারমিট নেবো কিভাবে, কোন গাড়িতে যাব, ভাড়া বেশি চাচ্ছে, সব গাড়িতে যেখানে চারশো সেখানে ছয়শো সাতশো এইভাবে হাঁকাচ্ছে। তবে ছয়শো টাকার নিচে আসছেই না, যেখানে এই গাড়িতে করে দুশো টাকায় আসছি। আন্দারে চলি না।
রংপো ছেড়ে গ্যাংটকের দিকে আগাচ্ছিলাম, তখন বৃষ্টির ফোঁটা একেবারেই নেই। এই রংপো থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে রয়েছে গ্যাংটক। দেখুন পাহাড়ের গায়ে মেঘগুলো ভেলার মতন ভাসছে, এ যেন জল রঙের পেপারে সাদা ফাঁকা রেখে সবুজ রং ঢেলে দেওয়া, যেন হঠাৎ খুলে যাচ্ছে এক টুকরো ভূস্বর্গ। Sikkim এর এই বৃষ্টি স্নাত রাস্তা শুধু গন্তব্যে পৌঁছে দেয় না, এ যেন পথ চলার প্রতিটি মুহূর্তের নতুন এক কবিতার জন্ম দেয়। যত আগাচ্ছি গ্যাংটকের দৃশ্য যেন ফুটে উঠছে। পৌঁছানোর আনন্দে ভুলেই যাই এত বড় দীর্ঘ পাঁচ ঘন্টার একটি জার্নি। বন্ধুরা, যত উপরে উঠছি তত এর মোহনীয় রূপ ধরা দিচ্ছে। গ্যাংটকের এই পথ সত্যিই অসাধারণ। ওহ কি দারুণ! আর মাত্র ঘন্টাখানেকের মধ্যে উঠে পড়ব গ্যাংটকের চূড়ায় এমজি মার্গে। বন্ধুরা বলে রাখি, এদিকে যদি থাকেন, অর্থাৎ এইসব হোটেলে যদি থাকেন, তাহলে ভাড়া খুবই কম।
বন্ধুরা, গ্যাংটকের একেবারেই দ্বার প্রান্তে মেঘ যেন পাহাড়ের গায়ে লেগে আছে, আর বিল্ডিংগুলো কত রকমের বাহারি কালারে।
হেঁটে হেঁটে এখন উপরের দিকে যাচ্ছি। দেখুন আমার এই নিচের অংশটা।
এই হলো এমজি মার্গ, এর কাছেই একটা রুম নিব।
অবশেষে গ্যাংটক এমজি মার্গে চলে আসলাম। দেখুন এটাই হলো এমজি মার্গ। সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, তাই খুব ক্লান্ত। যাক, খুব ভালো লাগছে যে গ্যাংটকের এমজি মার্গে আমি চলে আসতে পেরেছি। দার্জিলিংয়ের মল চত্বর মনে হয়।
সকলকে অসংখ্য ধন্যবাদ।